আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো অনির্বাণ স্কুলের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট আছে, কতটা পোস্ট আছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি। অনির্বাণ স্কুল 2025-26 সারা দেশব্যাপী নিয়োগ কার্যক্রম চলমান। পদের নাম সহকারী শিক্ষক বা শিক্ষিকা, পদের সংখ্যা 2737, বেতন 23,500। যোগ্যতা এবং অভিজ্ঞতা এসএসসি বা এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে, কোনো অভিজ্ঞতার দরকার নেই। অনির্বাণ স্কুল বাংলাদেশ জাতীয় পর্যায়ে সুদীর্ঘ 25 বছর দেশের দরিদ্র জনগোষ্ঠীর বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থা শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। কাতার দাতা সংস্থা কাতার ফাউন্ডেশন, বিল্ডিং নম্বর 19, জোন 52, স্ট্রিট 2700, দোহা, কাতার। এবং উদ্যোগে দেশের দুস্থ, গরিব, এতিম, পথ শিশু ও বয়স্ক স্কুল হাউস 200, কলাবাগান রোড, ধানমন্ডি, ঢাকা 1209 এর যৌথ মাঝে প্রাথমিক শিক্ষা, বয়স্ক শিক্ষা ও ধর্মীয় শিক্ষা প্রদান করে নিরক্ষরতা মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে শিক্ষা কার্যক্রম এর কাজ করে আসছে। উক্ত প্রকল্পে কাজ করতে আগ্রহী বাংলাদেশে প্রকৃত নাগরিকগণের নিকট থেকে উপরে উল্লেখিত পদসমূহে জরুরি ভিত্তিতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুবিধাসমূহ: শিক্ষকদের বেতন, ছাত্রছাত্রীদের শিক্ষা উপকরণ ও খেলনা সামগ্রী অনির্বাণ স্কুলেতে সরবরাহ হবে। নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণ চলাকালীন ভাতা প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের কর্মস্থল ও প্রশিক্ষণ নিজ জেলায় রাখা হবে। সকল পদে ছাত্রছাত্রীদের লেখাপড়ার সুযোগ থাকবে। কাজের অগ্রগতিতে প্রমোশন বৃদ্ধি করা হবে। পেনশন সুবিধা প্রদান করা হবে ও মাতৃত্বকালীন ভাতা প্রদান করা হবে। ওপরে প্রদত্ত বেতন স্কেল দাতা সংস্থা কর্তৃক নীতিমালা অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোন বা SMS এর মাধ্যমে জানানো হবে।
আবেদনের নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণ এক কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট বা মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, মোবাইল নম্বর উল্লেখপূর্বক একটি বায়োডাটা কিন্তু পাঠাতে হবে। শেষ সময় 13ই জানুয়ারি, এখনও অনেক সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।